আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেরা হলো সেই ব্যক্তি যে অন্যদের উপকার করে। উপশম ফাউন্ডেশনের মাধ্যমে আমরা দুই হাজার উনিশ সাল থেকে মানুষের সার্বিক কল্যাণের কাজ করে আসছি। আমাদের লক্ষ্য অহির আলোয় মানুষকে আলোকিত করে তার দিন ও দুনিয়াকে সাফল্যমণ্ডিত করা।
সেই উদ্দেশ্যে প্রতি বছর আমরা রমজান ও ঈদে যথাক্রমে রমজানের উপহার ও ঈদের খুশি প্রকল্পের আওতায় অসহায় ও দুস্থ মানুষদের খাদ্য সহায়তা প্রদান করে থাকি। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যদিও খেজুরের এক টুকরা সাদাকা করে হয়।
প্রতি বছর আপনাদের জাকাতের অর্থ দ্বারা আমরা আমাদের স্বনির্ভর প্রকল্প পরিচালনা করে থাকি, যার মাধ্যমে একজন হতদরিদ্র মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। এই প্রকল্পের মাধ্যমে আমরা দেখি একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার স্বপ্ন। তাছাড়া ইসলামিক ও সামাজিক মূল্যবোধ তৈরির উদ্দেশ্যে দাওয়া সেমিনার এবং সচেতনামূলক সেমিনারের আয়োজন করা হয়।
যে কোনো বিপদে আপদে অসহায় মানুষের পাশে দাঁড়াতে ইসলাম আমাদের নির্দেশ দিয়েছে। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে উপশম ফাউন্ডেশন সাধ্যমতো চেষ্টা করে অসহায় মানুষের পাশে দাঁড়াতে। এরই পরিপ্রেক্ষিতে বিগত ফেনী ও কুমিল্লা অঞ্চলের বন্যা এবং সাতক্ষীরার রেমালের ভয়াবহ তাণ্ডবে আমরা আপনাদের সহযোগিতায় সে অঞ্চলে অসহায় মানুষের নিকট সাহায্য পৌঁছাতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ এভাবেই প্রাকৃতিক দুর্যোগে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো।
জাকাত প্রদান আমাদের সমাজে আজ অনেকটাই অবহেলিত। জাকাতের মাসালা সম্পর্কেও আমরা সঠিকভাবে অবগত নই। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম জাকাত প্রদান বিষয়ে বলেন, জাকাত প্রদান করে না এমন ব্যক্তি কিয়ামতের দিন জাহান্নামে প্রবেশ করবে। জাকাত প্রদানের পাশাপাশি আপনারা উপশম ফাউন্ডেশনের নফল সাদাকাও প্রদান করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির হিসাব শেষ না হওয়া পর্যন্ত প্রত্যেকে তার সাদাকার ছায়াতলে অবস্থান করবে।
আপনাদের প্রদানকৃত জাকাত এবং সাধারণ সাদকার অর্থ আমরা আলেমদের পরামর্শ নিয়ে উপযুক্ত ব্যক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করি এবং প্রতিটি প্রকল্পের হিসাব পুঙ্খানুপুঙ্খভাবে সংগ্রহ করি, যার বর্ণনা আপনারা আমাদের বিবরণপত্র এবং বাৎসরিক প্রতিবেদনে দেখতে পান। তাই আসুন এই রমজানে আমরা সকলে উপশম ফাউন্ডেশনে আমাদের জাকাত ও সাদাকা অর্থ প্রদান করি এবং দুঃখী মানুষদের দুঃখ বিমোচনে একসাথে এগিয়ে আসি। দুঃখীর দুঃখ বিমোচন করবে সবার উপশম।